HSC 26 ব্যাচ সবাই এই ভিডিওটা দেখবা ভাইয়া, স্পেশালি কমার্সের যারা আছো তারা তো দেখবাই, এবং আর্টস কমার্স সায়েন্স যারা আছো সবাই দেখবা, because আজকে আমি তোমাদের এখানে একটা অ্যালার্মিং নিউজ দেখাবো। সেটা হচ্ছে কি ভাইয়া, দেখো এইচএসসিতে এই বছর অর্থাৎ তোমাদের সিনিয়র ব্যাচ যারা HSC 25, তাদের দেখো ফেলের সংখ্যাটা দেখো, 5 লাখেরও বেশি পরীক্ষার্থী কি করেছে, ফেল করেছে। তো 5 লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে। এই পার্সেন্টেজটা কত হয় জানো? পার্সেন্টেজটা হচ্ছে আমাদের 42%, অর্থাৎ প্রতি 100 জনে 42 জনই ফেল। সো এই নিউজটা খুবই খুবই অ্যালার্মিং। কেন এরকম হচ্ছে? Because তুমি পড়াশোনা করছো না, আজ নয় কাল পড়বো এরকম করতে করতে পড়তে বসা হচ্ছে না, তুমি পরীক্ষার আগের রাতে পড়তে বসছো, ফলে তুমি কি করছো, তোমার পড়া শেষ করতে পারছো না। তুমি জানো যে এইচএসসির পড়া ভাই আগের রাতে পড়ে পরীক্ষায় পাশ করা যাবে না। এই কারণে তুমি দেখো হিসাব বিজ্ঞানে ফেল করেছে সর্বোচ্চ 41.46%, অর্থাৎ প্রতি 100 জনে প্রায় 42 জনের মতো ফেল। তাহলে কমার্সের শিক্ষার্থীরা তোমরা যারা আছো এখনই সচেতন হয়ে যাও। তোমাদের কি করতে হবে, বেশি বেশি পড়তে হবে, সময়টাকে কাজে লাগাতে হবে। এরপরে দেখো হিসাব বিজ্ঞানের পরে সব থেকে বেশি ফেল করেছে ভাইয়া ইংরেজিতে। ইংরেজিতে কত পার্সেন্ট? 38.8%। That means প্রায় প্রতি 100 জনে 39 জন ফেল। আবার আইসিটিতে ফেল করেছে 27.28%, মানে প্রতি 100 জনে 27 জন ফেল। কেন এগুলো হচ্ছে ভাই? Because তুমি ভাই পড়ছো না, মেইন কাজ যেটা তুমি সেটা করছো না, তুমি আড্ডা দিচ্ছ, তুমি ঘুরতে যাচ্ছ, তুমি ফেসবুক চালাচ্ছ, টিকটক করছো, সবকিছুই করছো, বাট পড়াশোনাটা করছো না। ভাই তোমার মেইন দায়িত্ব যেটা পড়াশোনা করা, সেটা করতে হবে। এরপরে তুমি লাইফটাকে পাশাপাশি এনজয় করবা, পড়াশোনা করবা, এনজয় করবা। যখন এই দুইটা ব্যালেন্স করতে পারবা তখনই তুমি কি একজন সাকসেসফুল মানুষ হবা, তুমি ভালো রেজাল্ট করতে পারবা, তোমার বাবা মায়ের এত পরিশ্রমকে তুমি সফল করতে পারবা। সো এখন ভাই এই যে এত ফেল করছে মানুষজন, সো এখন তুমি কি করবা? তুমি তো এতদিন পড়ো নাই, তোমার ভাই প্রি টেস্ট পরীক্ষা হয়ে গেছে, অনেকের হবে, আবার সামনে টেস্ট, কারো টেস্ট পরীক্ষা চলছে, মেইন পরীক্ষা তো এইচএসসি, সেটাও একদম হাঁটি হাঁটি পায়ে তোমার দরজায় চলে আসছে। এখন তুমি করবা কি? তুমি তো এতদিন যা করছো করছো, বাট এখনো সময় আছে ভাইয়া কামব্যাক দেওয়ার। সো তোমরা যারা প্ল্যান করছো যে ভাইয়া আমি ফেল করা 5 লাখের মধ্যে থাকতে চাই না, আমি পাশ করা 58%-এর মধ্যে থাকতে চাই এবং এই সংখ্যাটা আমরা আরো বাড়িয়ে নিতে চাই যে শতভাগ পাশ, তো এই জন্য যেটা করতে হবে রেগুলার পড়তে হবে। তো রেগুলার পড়ার জন্য ভাই তুমি জানো যে 25-এর কি ছিল বলো তো?
হাফ সিলেবাস ছিল, that means short syllabus, but তোমার ভাই ফুল সিলেবাস, তোমার ফুল সিলেবাস, that means তোমার জন্য প্রেশার কিন্তু তুলনামূলক একটু বেশি। যেটা করতে হবে, তোমার হাতে কিন্তু এখনো এনাফ টাইম আছে, তুমি যদি চাও তোমার প্রত্যেকটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, আইসিটি, হ্যাঁ এই সাবজেক্টগুলোতে কিন্তু বেশি ফেল করছে, এবং হিসাব বিজ্ঞান এগুলোতে কিন্তু বেশি ফেল করছে। এরপরে ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং, মানে একজন কমার্সের শিক্ষার্থীর জন্য যা যা প্রয়োজন সব যদি এক জায়গায় এক কোর্সে পেয়ে যাও, হ্যাঁ তাহলে কেমন হয়? আমরা এই জন্য তোমাদের কথা বিবেচনা রেখে 26 ব্যাচের জন্য কামব্যাক 2.0 কোর্সটি নিয়ে এসেছি। এখানে তোমাদের কমার্সের সকল সাবজেক্টের লাইভ ক্লাস হবে এবং প্রত্যেকটা ক্লাস আমাদের ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, তুমি যখন খুশি তখন দেখতে পারবা। এবং এর পাশাপাশি আমাদের কি থাকবে, আমাদের লাইভ এবং কি থাকবে, লাইভ এমসিকিউ এবং সিকিউ সলভ ক্লাস থাকবে। আমরা যে ক্লাসগুলো নেবো সেগুলো পিডিএফ গুলো তোমাদেরকে দিয়ে দিব। সো তোমাদের কোনো টেনশন নাই, ইনশাল্লাহ 26 ব্যাচ কামব্যাক করবেই, এরা সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে। এবং আমাদের এই কোর্সটা তুমি কিন্তু এখন ডিসকাউন্টে পেয়ে যাবা মাত্র 2499 টাকায়। সো তুমি একটু চিন্তা করো, জাস্ট আমরা যদি সিম্পলি চিন্তা করি ভাই, ইংরেজি, আইসিটি, হিসাব বিজ্ঞান এই তিনটা সাবজেক্ট যদি আমি প্রতি মাসে একজন টিচারের কাছে পড়তাম তাহলে প্রতি সাবজেক্টে 1000 করে দেওয়া লাগতো। That means এই তিনটা সাবজেক্টেই তোমার 3000 প্রতি মাসে দেওয়া লাগতো। That means full syllabus cover হইতে তোমার অলমোস্ট 8 থেকে 10 মাস মিনিমাম লাগতো। That means কি 3 8 24, 25, 30 হাজার টাকার মতো তোমার অন অ্যান্ড অ্যাভারেজে খরচ হতো। তুমি যে বাসায় টিউটর রাখতা মিনিমাম তোমার 5000 করে দেওয়া লাগতো একজন টিচারকে। তো এই সিলেবাস কাভার হইতে তোমার অলমোস্ট কত, 10 মাস, 12 মাস, 14-15 মাস। তুমি ওই হিসাবে আমি যাচ্ছি না, তুমি জাস্ট সিম্পলি চিন্তা করো যে এত অল্প টাকায় তুমি ফুল সিলেবাসটা তোমার কাভার হয়ে যাবে আমাদের কামব্যাক 2.0-তে। সো তোমরা যারা এখনো ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও, because আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে এখন থেকেই। সো দেখা হচ্ছে ক্লাসে। ভর্তি হতে তোমরা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি ভর্তি হতে পারবা, অথবা ইনবক্স করবা আমাদের I Education পেজে।